আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Apple and Accessories আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওতে নিয়ে আসলাম আমাদের হচ্ছে স্টকে বেশ কিছু Arrows F fifty two A, Japanese খুব জনপ্রিয় একটা কোম্পানি। এই কোম্পানির বেশ কিছু ইউনিট ফোন চলে এসেছে। ফোনটাতে প্রসেসর হিসেবে রয়েছে স্ন্যাপড্রাগন সাতশো পঁয়ষট্টি জি, ক্যামেরা আটচল্লিশ মেগাপিক্সেল। ক্যামেরাটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, একদম সুপার কোয়ালিটি। ডিসপ্লেটা পাচ্ছেন super AMOLED, in display fingerprint, আর ফোনটা কিন্তু কার্ভ, হ্যাঁ কার্ভ ডিসপ্লে। আমি যদি ফোনটা দেখাই দিই আপনাকে, ফোনটা কার্ভ, ফোনটা খুবই হ্যান্ডি। সনির ফোনগুলো যে টাইপের হয়, একটু ফোনগুলো একটু লম্বা, হ্যান্ডি। এটা হ্যান্ড গ্রিপটা খুবই ভালো, হ্যান্ড ফিল ভালো। এটা একটা ফাইভ জি স্মার্টফোন, হ্যাঁ এটা ফাইভ জি ডেডিকেটেড ব্যান্ড রয়েছে, five G smartphone. Network issue নিয়ে কোনো ধরনের সমস্যা নেই। অনেকে এর আগে যে কমপ্লেন করতো যে জাপানিজ বা চাইনিজ যে লোকাল কোম্পানিগুলো রয়েছে তাদের নেটওয়ার্ক জনিত ইস্যু আছে, এই ধরনের ফোনে এই ফোনগুলোতে নেটওয়ার্ক জনিত কোনো ইস্যু নেই। আপনারা ফোনগুলোর কোয়ালিটি দেখতে পারবেন, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি রয়েছে। আপনারা অ্যারাউন্ড সাড়ে ষোলো হাজার টাকা বাজেটের মধ্যে এরকম একটা সুন্দর গুড লুকিং স্মার্টফোন আমাদের কাছে পেয়ে যাবেন। আপাতত এখানে আমরা চারটা নিয়ে ভিডিও করতেছি। আমাদের কাছে হিউজ হিউজ কালেকশন রয়েছে। এটা তেমন কোনো কালার অপশন হয় না, তিনটা কালার হয়। কালারগুলো মোটামুটি তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা একটা আছে হোয়াইট কালার, এটা একটা আছে গোল্ডেন কালার, আর একটা ব্ল্যাক কালার আছে। ব্ল্যাক কালারটা এই মুহূর্তে আমাদের হাতে নেই, তবে আমাদের অন্য আরেকটা শপ রয়েছে, সেই শপের মধ্যে এটার হিউজ স্টক অ্যাভেলেবল রয়েছে। তবে Arrows বা আনকমন ফোনগুলোতে যেটা সমস্যা হয়, আপনারা স্ক্রিন প্রোটেক্টর পান না বা হচ্ছে ব্যাক কভার পান না। আমাদের কাছে এখানে কিন্তু ট্রান্সপারেন্ট ব্যাক কভার রয়েছে, স্ক্রিন প্রোটেক্টর রয়েছে, তারপর ব্ল্যাক কালার হচ্ছে টিপিইউ কেসও রয়েছে। তো অ্যাক্সেসরিজ নিয়েও আপনাদের টেনশনের কোনো কারণ নেই ইনশাল্লাহ। সবচেয়ে রিজনেবল প্রাইসে ভালো একটা প্রসেসর, ভালো camera performance, curve display, in display fingerprint সব কিছুই পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।